ও মুসলমান, কেমন নবী আমরা পাইলাম, যেই নবী আমার আল্লাহ সমস্ত নবীদের মধ্যে সম্মান বাড়ায়া দিলেন, মর্যাদা বাড়ায়া দিলেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোন গোত্রের জন্য পাঠান নাই। পৃথিবীতে এমন নবীও এসেছেন যেই নবী একটা গোত্রের জন্য এসেছেন, যেই নবী কোনো একটা সমাজের জন্য এসেছেন, যেই নবী কোনো একটা দেশের জন্য এসেছেন। কিন্তু আমার নবী, আপনার নবীকে আমার আল্লাহ তামাম জাহানের জন্য নবী বানাইয়া পাঠাইছেন। ও মুসলমান ইমানদার, ওই তামাম জাহানের নবীর সম্মান আর মর্যাদাটা কেমন? আমার নবীর নামটা আল্লাহ কোরআনের মধ্যে রেখেছেন। কোরআনের মধ্যে আমার আল্লাহর নামটা আছে, তাওরাতের মধ্যে আল্লাহর নাম আছে, তাওরাতের মধ্যে আমার নবীর নাম আছে, জবুরে আল্লাহর নাম আছে, জবুরে আমার নবীর নাম আছে, ইনজিলে আল্লাহর নাম আছে, ইনজিলে আমার নবীর নাম আছে। আমরা যারা এশার নামাজ পড়েছি, এশার নামাজের আগে আজান হয়েছে, আজানের মধ্যে আল্লাহর নাম আছে, আজানের মধ্যে আমার নবীর নাম আছে, একামতে আল্লাহর নাম আছে, একামতে আমার নবীর নাম আছে, নামাজে আল্লাহর নাম আছে, নামাজের মধ্যে আমার নবীর নাম আছে, জান্নাতের প্রতিটা দরজায় আমার আল্লাহর নাম আছে, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবীর নাম আছে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। শুধুই নবীর উসিলাতে আসলাম মানুষ দুনিয়াতে, তিনি না হইলে আজি আসত কি কেউ ভুবনে, তিনি না হইলে আজি আসত কি কেউ ভুবনে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, ঠিক কিনা? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। তারপরে কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না। নবীর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? আরো জোরে আওয়াজ দিয়া বলুন, চাই কি চাই না? এই দেশটা হলো মুসলমানের দেশ, এই দেশটা হলো আল্লাহওয়ালাদের দেশ, এই দেশটা হলো নবী প্রেমিকদের দেশ। এই দেশের জমিনে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, এই দেশের জমিনে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে। এই দেশের জমিনে যদি কেউ বৈশা, এই দেশের জমিনে যদি কেউ ক্ষমতা পাইয়া আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ওই নাস্তিকের জায়গা বাংলার জমিনে হতে পারে না, ঠিক কিনা? দুনিয়ার মানুষের প্রশংসা করলে দুনিয়ার মানুষ খুশি হয়।
দুনিয়ার মানুষের প্রশংসা করলে দুনিয়ার মানুষ খুশি হয়।
তথা চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, দুনিয়াদার যারাই আছে প্রত্যেকের প্রশংসা করলে তারা খুশি হন।
চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, দুনিয়াদার যারাই আছে প্রত্যেকের প্রশংসা করলে তারা খুশি।
আর আমরা তাদের প্রশংসা কেন করি?
তাদের প্রশংসা কেন করি?
কিছু একটা পাওয়ার আশায়।
একটা পাওয়ার আশায়।
হয়তো মেম্বারের কাছ থেকে কিছু একটা পাবো, না হয় চেয়ারম্যানের কাছ থেকে কিছু একটা পাবো, না হয় এমপি মন্ত্রীর কাছ থেকে কিছু একটা পাবো।
হয়তো মেম্বারের কাছ থেকে কিছু একটা পাবো, না হয় চেয়ারম্যানের কাছ থেকে কিছু একটা পাবো, না হয় এমপি মন্ত্রীর কাছ থেকে কিছু একটা পাবো, টিন পান, পান বা একটা কোনো একটাই পান, সেজন্যই তো তার প্রশংসা করেন।
টিন পান, টিউবওয়েল পান বা একটা কাঠ পান, যে কোনো একটাই পান, সেজন্যই তো তার প্রশংসা করেন। তো আল্লাহ পাকের প্রশংসা আমরা কেন করি?
তো আল্লাহ পাকের প্রশংসা আমরা কেন করি?
আল্লাহ পাক আমাদেরকে কি দিলেন জানা কিছু দরকার আছে না নাই?
আল্লাহ পাক আমাদেরকে কি দিলেন জানা কিছু দরকার আছে না?
আল্লাহ পাক আমাদেরকে হাজারো হাজারো নিয়ামত দিছেন।
হাজারো নিয়ামত,
কোনো একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে থাকি, এক সেজদায় যদি কিয়ামত সংগঠিত হয়ে যায়, তথাপিও আল্লাহ পাকের একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব।
কোন একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে যদি আল্লাহর সেজদায় পড়ে থাকি, এক সেজদায় যদি কিয়ামত সংগঠিত হয়ে যায়, তথাপিও আল্লাহ পাক একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ সম্ভব।
এজন্য কবি খুব সুন্দর করে বলেন, শুকর গুজার বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায় প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর।
সুন্দর করে বলেন,
শুকর নিয়ামত শুকর করনা আদমে ইনসান হ্যায়, কুফর নিয়ামত কুফর করনা আদমে শয়তান হ্যায়। ও মখা এলাকার যুবক, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিছেন, আমরা নিয়ামতের শুকর গুজার বান্দা হব। আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত দিছেন, জমিনের মধ্যে বিচরণ করে জমিন আল্লাহ আমাদেরকে নিয়ামত হিসাবে দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে আসমান নিয়ামত হিসাবে দান করেছেন। ও মুসলমান, আল্লাহ তাআলার কাছে কিছু জিনিস চাইছি তো আমরা পাইছি, কিছু জিনিস আল্লাহর কাছে চাই না। বিনা চাওয়াতে, বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে আমার আল্লাহ আমাদেরকে দান করেছেন। মানুষ হওয়ার জন্য আল্লাহর কাছে বলি নাই, আল্লাহ আমাদেরকে মানুষ বানাইলেন। মুসলমান হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ বিনা দরখাস্তে অ্যাপ্লিকেশনে আমাদেরকে মুসলমান বানাইলেন। মুসলমানের সম্মান আল্লাহর কাছে আছে না নাই? আর একটু আসতে কইন, তারা কইন তারা রাগ করছেন। আচ্ছা, রাগ করছেন খেয়ে হাত তোলা দিন ওই একজন। আচ্ছা, রাগ করছেন না খেয়ে হাত তোলা দিন দেখি। কেউ চাচা বলতে চাদরের তল থেকে আটটা বার করতা চাইন না, জোরে দুইটা হাত তোলা দিন। নারায়ে তাকবীর, জোরে আওয়াজ দিয়া বলুন লিল্লাহে তাকবীর। আচ্ছা, আটটা লামাই। আমরা মুসলমান হওয়ার দ্বারা খুশি না বেজার? আরো জোরে আওয়াজ দিয়া বলেন খুশি না বেজার? দুনিয়াতে যত ধর্ম আছে কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা ধর্ম দান করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আর ইসলামের গণ্ডির ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। জোরে জোরে আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ও মুসলমান, দুনিয়াতে হিন্দু আছেন, খ্রিস্টান আছেন, শিখ চাকমা আছেন, বেদিন বেঈমানরা আছে, কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আখিরাতে তার ধর্ম নিয়ে আল্লাহর কাছ থেকে মাপ পাইবে না, ক্ষমা পাইবে না, পরিত্রাণ পাইবে না। আল্লাহ পাক ঘোষণা করে জানায় দিলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ পাক জানায় দিলেন, ইসলাম ধর্ম যারা যত ধর্ম আছে কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। অন্য ধর্ম নিয়ে আল্লাহর দরবারে গেলে পরে গ্রহণযোগ্য হবে না। তারা এরকম ভাবে খাস কি হয়ে যাবে, আল্লাহর কাছে অগ্রহণযোগ্য হয়ে যাবে, গ্রহণযোগ্য হতে পারবে না। এজন্য আল্লাহ পাক আমাদেরকে যেই ধর্ম দিছেন, ধর্মের জন্য আমরা আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করি নাই, আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইলেন। দুই নাম্বার হলো আল্লাহ পাক আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানাইলেন, যেই নবী গাছের জন্য নবী, যেই নবী মাছের জন্য নবী, যেই নবী কুল কায়নাতের জন্য নবী, যেই নবী যতক্ষণ না পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করবে অন্য কোন নবীও জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সেটার দ্বারা প্রমাণ হয় সম্মানিত নবী, মর্যাদাওয়ালা নবীর উম্মত আমাদেরকে কবুল করেছেন। আল্লাহু আকবার। ও মুসলমান, এই নবীর উম্মত হওয়ার দ্বারা আমাদের কেমন সম্মান বেড়ে গেল, আমাদের কেমন মর্যাদা বেড়ে গেল। ইসলাম নিয়ে যদি যাইতে পারি, খাঁটি মুসলমান হয়ে যদি দুনিয়া অতিক্রম করতে পারি, আমার নবীর উম্মতের আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। এটার দ্বারা প্রমাণ হয় নবীর দিক দিয়ে শ্রেষ্ঠ নবী পাইলাম, উম্মতের দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারলাম। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার দ্বারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? ও মুসলমান, কেমন নবী আমরা পাইলাম, যেই নবী আমার আল্লাহ সমস্ত নবীদের মধ্যে সম্মান বাড়ায় দিলেন, মর্যাদা বাড়ায় দিলেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোন গোত্রের জন্য পাঠান নাই। পৃথিবীতে এমন নবীও এসেছেন যেই নবী একটা গোত্রের জন্য এসেছেন, যেই নবী কোনো একটা সমাজের জন্য এসেছেন, যেই নবী কোনো একটা দেশের জন্য এসেছেন। কিন্তু আমার নবী, আপনার নবীকে আমার আল্লাহ তামাম জাহানের জন্য নবী বানাইয়া পাঠাইছেন। ও মুসলমান ইমানদার, ওই তামাম জাহানের নবীর সম্মান আর মর্যাদাটা কেমন? আমার নবীর নামটা আল্লাহ কোরআনের মধ্যে রেখেছেন। কোরআনের মধ্যে আমার আল্লাহর নামটা আছে, তাওরাতের মধ্যে আল্লাহর নাম আছে, তাওরাতের মধ্যে আমার নবীর নাম আছে, জবুরে আল্লাহর নাম আছে, জবুরে আমার নবীর নাম আছে, ইনজিলে আল্লাহর নাম আছে, ইনজিলে আমার নবীর নাম আছে। আমরা যারা এশার নামাজ পড়েছি, এশার নামাজের আগে আজান হয়েছে, আজানের মধ্যে আল্লাহর নাম আছে, আজানের মধ্যে আমার নবীর নাম আছে, একামতে আল্লাহর নাম আছে, একামতে আমার নবীর নাম আছে, নামাজে আল্লাহর নাম আছে, নামাজের মধ্যে আমার নবীর নাম আছে, জান্নাতের প্রতিটা দরজায় আমার আল্লাহর নাম আছে, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবীর নাম আছে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। শুধুই নবীর উসিলাতে আসলাম মানুষ দুনিয়াতে, তিনি না হইলে আজি আসত কি কেউ ভুবনে, তিনি না হইলে আজি আসত কি কেউ ভুবনে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, ঠিক কিনা? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার, তারপরে কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে তোরাবে পুল সিরাত মিজানে। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না। নবীর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? আরো জোরে আওয়াজ দিয়া বলুন চাই কি চাই না? এই দেশটা হলো মুসলমানের দেশ, এই দেশটা হলো আল্লাহওয়ালাদের দেশ।
এই দেশটা হলো নবী প্রেমিকদের দেশ। এই দেশের জমিনে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, এই দেশের জমিনে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে। এই দেশের জমিনে যদি কেউ বৈশা, এই দেশের জমিনে যদি কেউ ক্ষমতা পাইয়া আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ওই নাস্তিকের জায়গা বাংলার জমিনে হতে পারে না, ঠিক কিনা? যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, সে যদি আমার ভাই হয় তার বিরুদ্ধে আমার কথা হবে। যদি আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, সে যদি আমার বাবা হয় তারপরেও তার বিরুদ্ধে কথা হবে। নবীর বিরুদ্ধে যে কথা বলবে তার বিরুদ্ধে আমরা কথা বলবো। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা, ঠিক কিনা? অবমাননাকারীরা, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, খতম করা আবু জেহেলের নাতি পুতি শাগরিদ, নাস্তিকদের আস্তানাতে, নাস্তিকদের আস্তানাতে, কাদিয়ানীদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা, ঠিক কিনা? ও মুসলমান, যেই কথাটা বলতেছিলাম, আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে কেন আমি রুখে দাঁড়াবো? কারণ আমার নবী হলেন শ্রেষ্ঠ নবী, আমার নবী হলেন সমস্ত নবীদের নবী। আমার নবীকে আল্লাহ তামাম জাহানের জন্য নবী বানায় পাঠাইছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। তামাম জাহানের জন্য নবী বানায়া পাঠাইছেন কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? অতএব একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে জোরে আওয়াজ দিয়া বলুন, নবীর উম্মত হওয়ার দ্বারা খুশি না বেজার? আরো জোরে আওয়াজ দিয়া বলুন, খুশি না বেজার?